আমাদের এই জায়গাটাতে, এই অঞ্চলে এতটাই গরম যে আমি কিন্তু ঘেমে যাচ্ছি। তো আমি এখন আমার হাঁস খামারে দাঁড়িয়ে আছি। তো আমি যেহেতু ঘেমে যাচ্ছি, আমি অস্থির হয়ে যাচ্ছি, অস্থিরতা কাজ করছে এবং বিষণ্ণতায় ভুগছি। তো স্বাভাবিকভাবে মানুষের চেয়েও হাঁসের তাপমাত্রা যেহেতু বেশি এবং গরমের পরিমাণটাও বেশি, তো হাঁসগুলো ঘেমে যাচ্ছে কিংবা অস্থির হয়ে যাচ্ছে, এটা আমাদের বুঝতে হবে। কারণ হাঁস একটা প্রাণী কিংবা ও কিন্তু কোনো কিছু বলতে পারে না। তো আমাদের নিজের শরীর দিয়ে আমরা একটু হলেও যদি রিয়েলাইজ করি সব সময়, তাহলে আমরা এই হাঁসগুলোকে, আমরা যারা হাঁস খামারি আছি, হাঁসগুলোকে সুস্থ রাখার চেষ্টা করতে পারবো। তো আমি এই খামারে দাঁড়িয়ে থেকে, আমার খামারটা কিন্তু যথেষ্ট আলো বাতাস কিংবা আমি আসলে চেষ্টা করেছি যে হাঁসের এই বন্দি জীবনের মধ্যে একটু স্বাধীনতা দিতে। তো দেখতে পাচ্ছেন যে আমার খামারে রোদ আছে, গোসলের জায়গা আছে, বিশুদ্ধ পানি দিয়ে আমি কিন্তু হাউজে বারবার গোসল করানোর ট্রাই করি এবং হাউজের পানি চেঞ্জ করার আমার পসিবিলিটি আছে। এবং আমার খামারে বাঁশ ঝাড় আছে, বাঁশ ঝাড়ের ছায়াতে হাঁসগুলো আশ্রয় নিতে পারে। তো মোটামুটি আমি চেষ্টা করেছি হাঁসগুলোকে সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। তো সুন্দর পরিবেশ বলতে এমন না যে আপনাকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হবে, এরকম না। আলো বাতাস ছায়া সব কিছুর একটা ব্যবস্থা রাখতে হবে। তো এই সময়েও এই খামারে দাঁড়িয়ে থেকে আমি যদি অস্থিরতায় ভুগি, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, হাঁসেরও অবশ্যই গরম ফিল হচ্ছে কিংবা অস্থিরতায় হাঁসগুলো ভুগতে পারে। আমি যখন খামারে আসি তখন আমি হাঁসগুলোকে দেখছিলাম যে হাঁসগুলো হাঁপাচ্ছিল, তার মানে অতিরিক্ত গরমের কারণে এই সমস্যাটা হচ্ছে। তো অনেকের খামারে কিন্তু এভাবে হাঁস হাঁপায় এবং তারা ভয় পেয়ে যায় যে হাঁস হাঁপাচ্ছে কেন, হয়তোবা কোনো প্রবলেম হয়েছে। এবং এই ভুলটাই কিন্তু আমরা প্রায় খামারিরা করে থাকি যে হাঁস হাঁপাচ্ছে, হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, হাঁসের প্রবলেম হয়ে গেছে। অনেকে ভুল করে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে ফেলি এবং এই অ্যান্টিবায়োটিকটাই হাঁস খামারের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। কারণ হাঁসের প্রবলেম হয়েছে এক জায়গায়, আপনি কিন্তু অন্য ট্রিটমেন্ট দিচ্ছেন আর এই ট্রিটমেন্টটা ভুল হচ্ছে। এই ভুল ট্রিটমেন্টের কারণে আপনার খামারটাও ধ্বংস হয়ে যেতে পারে। তো এই হাঁপানোর কারণ অতিরিক্ত গরম এবং অতিরিক্ত স্ট্রেস। তাই এই স্ট্রেস কমানোর জন্য আমি যে কাজটা করেছি এবং আমার খামারে আজকে যে করণীয় কাজগুলো আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খামারে কিন্তু কাজ হচ্ছে। আমি এখানে একটা পার্টিশন করেছি, আমার দ্বিতীয় খামারে কিছু হাঁস এখানে নিয়ে আসবো এবং দ্বিতীয় খামারে আমি বাচ্চা হাঁস ব্রুডিং করব। কারণ সামনে শীতের সময় আমার কিন্তু টার্গেট আছে 3000 ডিমের হাঁস করার। তো তার জন্য অবশ্যই 0 দিনের বাচ্চা এনে আমাকে নিজের হাতে তৈরি খাবারটা খাওয়াতে হবে, কারণ কোম্পানির রেডি ফিটের দাম অনেক বেশি। আর আমি নিজের হাতে খাবারটা তৈরি করব, আর সেই খাবারে আসলে আমার একটা টার্গেট থাকবে যে 4 মাসের মধ্যে আমি হাঁসগুলো থেকে ডিম নিব, এই অনুযায়ী আমি খাবারটা তৈরি করব। আর আমি কিন্তু ছোট্ট পরিসরে আপনাদেরকেও আমার নিজের হাতে তৈরি খাবারটা দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন এই খাবারটা। এবং প্রতি কেজি খাবারে কিন্তু 12 থেকে 15 টাকা কমে আমি দিচ্ছি। এই খাবার তৈরিতে আমার বাড়তি কোনো খরচ হচ্ছে না, শুধুমাত্র শ্রমিক এবং আমি নিজে থাকছি এবং কোনো মাধ্যমের দরকার হচ্ছে না। সরাসরি আমি তৈরি করে যেহেতু আপনাদেরকে দিতে পারছি, তাই আপনাদের উপকারের স্বার্থে কিংবা আপনাদের উপকারের জন্য আমি এই খাবারটা আপনাদেরকে দিতে পারছি।
যার মাধ্যমে আপনারা উপকৃত হচ্ছেন এবং আমিও সেখান থেকে সামান্য কিছু উপকৃত হচ্ছি। এবং ছোট্ট পরিসরে যারা প্রথম অবস্থাতে হাঁস খামার করছেন তাদের খামারে A to Z পরামর্শ ইনশাল্লাহ আমরা প্রদান করে যাচ্ছি। তো যাই হোক, আজকে আমি যে কাজগুলো করলাম, গরম যেহেতু বেশি হয়েছে, তো প্রথম অবস্থাতে আমি দেখলাম যে এই জায়গাটাতে আমি সকালবেলা খাবার দিয়েছিলাম, সকালবেলা কিন্তু এখানে ছায়া ছিল। তো এখন যেহেতু রোদ উঠেছে, এই জায়গা থেকে আমি খাবারের পাত্রটা কিন্তু এই ছায়াযুক্ত স্থানে নিয়ে এসেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন পানি, আমি কিন্তু বিভিন্ন জায়গাতে পানি দিয়েছি, যে জায়গাগুলোতে হাঁস বিচরণ করে সেই জায়গাগুলোতে পানি দিয়েছি। এবং পানির সঙ্গে কি দিয়েছি, হাঁসের যেহেতু স্ট্রেস হচ্ছে, গরম ফিল হচ্ছে, তাই আমি পানির সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে র্যানা লাইট স্যালাইন, র্যানা লাইট স্যালাইনটা আমি কিন্তু পানির সঙ্গে দিয়েছি। এবং খাবারের সঙ্গে আমি আজকে একবেলা কিন্তু ইসেল দিলাম, আর সঙ্গে হচ্ছে জিঙ্ক দিলাম, কারণ আমার হাঁসগুলোর পাখা পড়ে যাচ্ছে, এই সময় জিঙ্কের বেশি দরকার এবং ক্যালসিয়ামের দরকার। আর গরম যেহেতু বেশি, আমি দুপুরবেলা কিন্তু ক্যালসিয়ামটা দেই না, দুপুরবেলা ক্যালসিয়াম দিলে হাঁস বেশি হাঁপাবে। তো এই র্যানালাইট স্যালাইন দিলাম। এবং আমার খামারটা মোটামুটি অপরিষ্কার হয়েছিল, তাই আমি নিজে কিন্তু এতক্ষণ ধরে ঝাড় দিলাম। ঝাড় দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে ময়লাগুলো আমি একখানে করে রেখেছি, এগুলো ফেলে দিতে হবে। তো যাই হোক, খামারটা পরিষ্কার করার চেষ্টা করলাম। হাউজে পানি, এই হাউজে পানি আমি কিন্তু গতকাল যখন হাঁসগুলো তুলে ফেলি তখন আমরা এখানে দেওয়ার ট্রাই করি, কারণ বিদ্যুৎ যদি না থাকে সকালবেলা আমরা যে হাঁস ছেড়ে দিব, এখানে হাউজে যদি পানি না থাকে এবং সে পানিটা যদি পরিষ্কার না হয় তাহলে হাঁসের গোসলে কিন্তু প্রবলেম হবে। তাই আমরা একদিন আগেই এখানে পানি দিয়ে রাখি। তো একটু পরেই কিন্তু এই পানিটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, অপসারণ করে ফেলে দিতে হবে। এবং আর একটা হাউস আছে, এই দ্বিতীয় হাউজে আমি একটু দেখাই যে দ্বিতীয় হাউজে কিন্তু আমরা সকালবেলা পরিষ্কার করে সেখানে পানি দিই। তো এখানে কিন্তু পরিষ্কার করার পরে পানি এখনও চলমান। তো এই যে চলমান অবস্থাতেই এই জায়গার পানি দেখেন নোংরা করে ফেলেছে, তার মানে এই পানিটাতে বারবার হাঁস আসছে আর হাঁসের গরম স্ট্রেস বেশি ফিল হচ্ছে, তাই এই পানিটাও কিন্তু হয়তোবা একাধিকবার পরিবর্তন করে দিতে হতে পারে। অনেকেই আসলে আমার দেখে হাউস তৈরি করেছেন, কিন্তু হাউসে অনেক ভুল আছে। আপনার হাউসের সিঁড়ি ব্যবহার করেননি এবং হাউজের যে তিন দিকে আমি একটু উঁচু করেছি সেটা করেননি। তো আপনাদেরকে বলবো যারা হাউস করবেন তারা আমাদের হাউসগুলো দেখতে পারেন, কিংবা আমাদের চাইতেও আপনাদের ব্যতিক্রম ধর্মী আইডিয়া থাকতে পারে। অবশ্যই হাঁসগুলো যে সেখানে চলাচল করবে, ইজিলি যেন চলাচল করতে পারে এবং স্মুথলি হাঁসগুলো সেখানে বিচরণ করতে পারে, এর পসিবিলিটি করবেন। আর এই হাউসটা একেবারে ছায়ার মধ্যে অবস্থিত, আর দ্বিতীয় হাউসটা একটু রোদের মধ্যে অবস্থিত। এই হাউসটার পানি আমরা এখন অপসারণ করে দিব। খাবার আলাদা আলাদা দেয়া আছে, পানি আলাদা আলাদা দেয়া আছে। পানিতে স্যালাইনের ব্যবস্থা করেছি। এই স্যালাইনযুক্ত পানি শেষ হওয়ার পরে পুনরায় আমি শুধু নর্মাল পানি দিব এবং নর্মাল পানি দেওয়ার পরে যদি আজকের শিডিউলে কোনো মেডিসিন থাকে সেই মেডিসিনটা দিব। আমি পুরো খামারটা একটু হলেও পরিষ্কার করার চেষ্টা করি। সে খামারের কাজ কিন্তু চলমান, বাঁশ ঝাড়ে কিছু কাজ হচ্ছে, বাঁশ ঝাড়ে কিছু মাটি দিয়ে এটা ঘিরে দিতে হবে, কারণ আমার যে হাঁসের বিশ্রামের জায়গা এটা বাঁশ ঝাড়ে হয়, আর বাঁশগুলো যেন বিস্তার লাভ করে, বংশ বিস্তার করে, এজন্য আমরা কিন্তু বাঁশ ঝাড়ে কিছু কাজ করছি।
মোটামুটি এই জায়গাতেও হাঁস রেখেছি। যেদিন বৃষ্টি হয় সেদিন আমরা এই জায়গাতে হাঁস রাখতে পারি না, কারণ এই জায়গাটা একেবারে নোংরা হয়ে যায়। তো যাই হোক, এখানেও আমি স্যালাইন দিয়েছি। তারপরে একটু আমার মুরগির ঘরে নিয়ে যাই। মুরগিগুলাকে তো ইচ্ছা করলে আমরা এই গরমের সময় গোসল করাতে পারি না, তো মুরগিগুলাকে কি করেছি কিংবা কি ট্রিটমেন্ট দিচ্ছি। তো মুরগিগুলো আমরা রাত্রে যেখানে রাখি একটু দেখাচ্ছি। তো একজন ভাই আসলে মুরগির ভিডিও দেখতে চেয়েছিলেন কিংবা মুরগির সম্পর্কে জানতে চেয়েছিলেন। এখানে অল্প কিছু মুরগি আছে, শখের বশে আমি পালন করছি। আর এই মুরগিগুলোকে আমার হাতে তৈরি খাবারটাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে তৈরি খাবার খাচ্ছে। আর মুরগিগুলোকেও কিন্তু এই যে স্ট্রেস যাতে ফিল না হয় কিংবা স্ট্রেসটা কমে যায়, এজন্য আমি স্যালাইন ব্যবহার করেছি। স্যালাইনের পানি দেওয়া আছে এবং আমার হাতে তৈরি খাবারটাই কিন্তু খাচ্ছে। তো দিনের বেলা এই মাটিতে আমি মুরগিগুলোকে রাখি, এখানে যেন বিচরণ করতে পারে, ইজিলি থাকতে পারে। এবং মুরগিগুলো কিন্তু দিনেই ডিম পারে। তো অলরেডি ডিম কিন্তু পাড়া শুরু করে দিয়েছে। একটা, দুইটা, তিনটা ঘরের ভিতরে দেখি, আর ঘরে কিন্তু আরও কয়েকটা আছে, তিনটা। ও আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে চারটা, এখানে একটা পাঁচটা, তো আটটা ডিম অলরেডি পেরে রেখেছে। তো বিকেল টাইমে আমরা মুরগির ডিম তুলি, কারণ আমি দেখতে পেলাম যে সারাদিন মুরগি ডিম পারে, এটা আসলে আমার জানা ছিল না। তো মুরগিগুলোকে আমরা দিনের বেলা এই জায়গাতে রাখি। আমি চেষ্টা করি যে প্রাকৃতিক কিছু খাবার দিতে। আর এই জায়গাটাতেও কিন্তু অনেক গরম ফিল হচ্ছে, তো আমার মনে হয় মুরগির জন্য আলাদা কোনো একটা ব্যবস্থা রাখতে হবে। আলহামদুলিল্লাহ মুরগির ডিমের পার্সেন্টও কিন্তু ভালো। আর আমার হাতে তৈরি খাবারটাই খাচ্ছে, আর নর্মাল আমি স্যালাইন দিয়েছি। আপনারা অনেকেই কিন্তু লক্ষ্য করছেন যে এই জায়গাতে অনেকদিন ধরে ভিডিও আসছে না। এখানে মাসা দিয়েছিলাম, মাসা কিন্তু একদিন ঝড় হয়েছিল, এই ঝড়ের কারণে মাসাটা ভেঙে পড়েছিল এবং এখানে কিছু লাউ শাক ছিল। লাউ শাক আমি কিছু অল্প অল্প করে হাঁসকে খাইয়েছি। খাওয়ানোর পরে এখন কিন্তু এই মাসার কাজ আমরা করব। পুনরায় এখানে মাসা স্থাপন করতে হবে। আর এতদিন যারা মাসার নিচে যে হাঁস বিচরণের ভিডিও দেখেছেন তাদেরকে একটু দেখাই যে এই জায়গাটাতে আমি যে ভিডিও করেছি, বিগত দিনের ভিডিওগুলো দেখবেন যে কত ছায়া ছিল, কত নিরিবিলি একটা পরিবেশ ছিল, অথচ মাসা ছাড়া এই জায়গার পরিবেশটা কতটা ভয়াবহ এবং কতটা রোদ, কতটা গরমের হতে পারে। তো এই জায়গাটাতে আমরা যেহেতু হাঁস বিচরণের জায়গা করেছি, তো ইচ্ছা করলে আমরা আজকে গাছ লাগিয়ে কালকে ছায়ার ব্যবস্থা করতে পারবো না। তাই আমরা এখানে মাসা করে শাকসবজি লাগিয়ে হচ্ছে সবজি হিসাবে আমরা লাউ, কুমড়া, সিম ইত্যাদি ধরনের সবজি লাগিয়ে এখানে কিন্তু ছায়ার ব্যবস্থা করি। এবং ছায়ার যখন ব্যবস্থা করি তখন কতটা ছায়া হয়, কতটা সুন্দর পরিবেশ হয়, আপনার বিগত দিনের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো অনেকেরই খামারে আসলে ছায়ার কোনো ব্যবস্থা নেই, এরকম রোদ, প্রখর রোদে হাঁসগুলো রাখছেন। এরকম প্রখর রোদে হাঁস রেখে কেউ যদি হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল আশা করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভুল করছেন। হাঁসকে সুন্দর পরিবেশ দিতে হবে, সুন্দর বাসস্থান দিতে হবে, তারপরে খাবার আপনাকে ভালো মানের দিতে হবে। তো খাবার ভালো মানের দেওয়ার কোনো বিকল্প নেই, বাট শুধু খাবার দিলেই যে আপনার হাঁস প্রচুর পরিমাণে ডিম দিবে ব্যাপারটা এরকম না। হাঁসকে সুস্থ রাখতে হবে, হাঁসকে স্বাভাবিক রাখতে হবে, হাঁসের রুচি ঠিক থাকতে হবে, তারপরে ভালো মানের খাবার দেওয়ার পরে আপনি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। অনেকে মনে করতে পারেন যে আপু আপনি যে খাবারটা তৈরি করছেন এতে তো আপনি বলছেন যে 70 থেকে 98% পর্যন্ত ডিম হয়, তো আপনার খাবার নিলে তো এই সকল বিষয় মেনে চলার দরকার নেই। অবশ্যই অবশ্যই আপনি ভুল করছেন। খামার ব্যবস্থাপনা আপনি যদি ঠিক রাখতে পারেন এবং আপনার যদি খামার ব্যবস্থাপনা ভুল থাকে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। প্রতিনিয়ত আমরা কিন্তু তথ্য পরামর্শ দিয়ে আপনার সঙ্গে থাকবো, আপনার ভুল ত্রুটিগুলো চিহ্নিত করবো এবং সেগুলো আপনাকে অবশ্যই ইনক্লুড করতে হবে, ইমপ্রুভ করতে হবে। পাশাপাশি আমাদের হাতে তৈরি খাবারটা আমরা ডিম তৈরিতে সহায়ক ভূমিকা পালনে কিছুটা হলেও সহায়তা ভূমিকা পালন করবে এবং ডিম তৈরির জন্য অবশ্যই ভালো মানের খাবারের বিকল্প নেই। আর আমাদের খাবারটা আমরা যেহেতু আপনার হাঁসের গ্রোথ, আপনার হাঁসের বয়সের উপর ডিপেন্ড করে বারবার লিস্ট চেঞ্জ করে তৈরি করি, তো সেই খাবার রেগুলার রাখার পাশাপাশি অবশ্যই আপনাকে খামার ব্যবস্থাপনাটা অব্যাহত রাখতে হবে। হাঁস যদি সুস্থ থাকে, হাঁস যদি সঠিক মানের খাবার খায় এবং হাঁসের রুচি যদি ঠিক থাকে, অবশ্যই অবশ্যই হাঁস থেকে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো সবসময় চেষ্টা করি হাঁসকে সুন্দর একটা পরিবেশ দেওয়ার, নিরিবিলি পরিবেশ দেওয়ার, অতিরিক্ত শীত থেকে হাঁসগুলোকে রক্ষা করার, অতিরিক্ত গরম থেকে, অতিরিক্ত স্ট্রেস থেকে হাঁসগুলোকে রক্ষা করার। এবং আমি আসলে হাঁসের খামারে এসে, হাঁসের ঘরে এসে সবসময় রিয়েলাইজ করার চেষ্টা করি যে হাঁসগুলো সুস্থ আছে কিনা, আমি এখানে সুস্থ থাকতে পারছি কিনা। আমি যদি নিজে সুস্থ থাকতে পারি, একটা মানুষ যেখানে সুস্থ থাকতে পারে, মানুষ যেখানে ইজিলি দাঁড়িয়ে থাকতে পারে, অবশ্যই হাঁসগুলো ইজিলি দাঁড়িয়ে থাকতে পারবে। তো অনেকেই আসলে আমরা বাহিরে হাঁস পালন করি, প্রখর রোদ, নিজে যেতে পারি না, অথচ হাঁসগুলোকে ছেড়ে দিয়ে বসে থাকি আর আমরা আশা করি যে হাঁস সুস্থ থাকবে। অবশ্যই অবশ্যই হাঁসগুলো অসুস্থ হওয়ার পসিবিলিটি আছে এবং আপনার খামারটা খুব শীঘ্রই ধ্বংস হয়ে যেতে পারে। তাই আপনি নিজেকে দিয়ে, একজন মানুষ হিসেবে নিজেকে দিয়ে সবসময় সব সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার চেষ্টা করবে এবং আপনি যেখানে সুস্থ থাকছেন, আপনি যেখানে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন, সেখানে হাঁসগুলোকে রাখবেন। সবসময় হাঁসগুলোকে যত্নে রাখবেন এবং সঠিক মানের খাবার দেওয়ার পাশাপাশি খামার ব্যবস্থাপনাটা উন্নত রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই শেষ করছি। যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন, যারা নতুন আছেন, তারা নিত্য নতুন খামার বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি আমার হাতে তৈরি খাবারটা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডিটেলসে জেনে তারপর খাবার নেওয়ার জন্য আপনারা নক দিতে পারেন। আর আপনারা যদি আমাদের পরামর্শ অনুযায়ী চলতে পারেন তবেই খাবারের জন্য আপনারা অর্ডার করবেন। ধন্যবাদ।